আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
হ্যাঁ দেখি দেখি,
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে।
এই যে তুই কোলো নাচ করে নিজের শরীরকে
তো আজকের রেসিপি হলো গিয়ে যে বাইং মাছ। বন্ধুরা এই যে দেখেন, এই যে বাইং মাছ আর এই যে লাল আলু, দেশি নতুন লাল আলু দিয়ে কিভাবে আমি দুপেঁয়াজা করি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলেন কথা না বলে কাটাকাটিগুলো করে নিই। তো প্রথমে আমি বাইং মাছগুলো কাইটা তারপর হলো গিয়ে লবণ দিয়ে মাখায় নিব। তো চলেন বন্ধুরা, এই যে মাছগুলো আমি কাইটা নিতেছি বন্ধুরা।
আবার এমন বেলা দিতে মাথা নিচে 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 তুই আবার ঘুরিয়ে হচ্ছে আমরা কমায় না তো তুমি। এই যে এই যে আউ করবি না, তোর আমি জোরে দিছি।
এই যে মাছ কাটা হয়ে গেছে। তো এখন আমি লবণ দিয়ে মাছটা কিছুক্ষণের জন্য মাখায় রাখবো। যে আমি আমি এখন এই যে মাছটা লবণ দিয়ে মাখায় রাখলাম কিছুক্ষণ, এই মাছের মধ্যে দিব। তো এখন আমি যে কাজটা করবো সেটা হলো গিয়ে আমি আলুগুলা কাইটা নিব বন্ধুরা। এখন বন্ধুরা এই যে আলুগুলা কাইটা নিব। তো করো তাইয়া। তো আমি এইভাবে এই যে চার টুকরা করে এইভাবে আলুগুলা কাইটা নিব বন্ধুরা।
চুপ আজান, নিচে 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 মাথাটা নিচে।
বন্ধুরা এই যে আলু আর বাইং মাছটা সুন্দর করে ধুইয়া পরিষ্কার করে নিচ্ছি। তো এখন রান্নাটা শুরু করে দিব। তো প্রথমে দিয়ে দিব তেলটা। বন্ধুরা এই যে পেঁয়াজ কুচি, এই যে বন্ধুরা পেঁয়াজ কুচিটা তেলের মাঝে একটু লাইড়ে চেড়ে নিব। আর দিয়ে দিব এখন হলো গিয়ে লবণটা, স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা এখন দিয়ে দিব এই যে মশলাগুলা দিয়ে দিব। প্রথমে এই যে ধনিয়ার ফাঁকিটা দিয়ে দিব, মরিচের ফাঁকিটা দিয়ে দিব, হলুদের ফাঁকি। তো এখন এই যে মশলাটা সুন্দর করে কষায় নিব।
এই যে দেখেন, এই যে মাছ রান্নার মশলাটা দেখে সুন্দর করে কষায় নিছি, তেলের উপরে উঠে গেছে, তারপর তেলগুলা বাইসে গেছে। তো এখন দিয়ে দিব আলু আর মাছটা। আলু আর মাছটা একসাথে এই যে হলুদ মরিচের সাথে মিশিয়ে দিব। তো বন্ধুরা এই যে আলু আর মাছটা মশলার সাথে মিশিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে ডাইকা দেবো। বন্ধুরা এই যে মাছের থেকে দেখেন, এই যে সুন্দর আলু আর মাছের থেকে পানি ছাড়ছে। তো এই পানিটা দিয়ে আমি সুন্দর করে মাছটা কষায় নিব, এক্সট্রা কোনো আর পানি দিব না। তো এই যে আমি লাইরা চাইরা এইভাবেই সুন্দর করে কষায় নিব, কষায় তারপরে আমি ঝোলটা দিব। বন্ধুরা তো এই যে আমার তরকারিটা কষানো হয়ে গেছে, লাইরা চাইরা কষায় নিলাম। তো এখন দিয়ে দিব ঝোলটা তরকারিতে। তো এই যে ঝোলটা দিয়ে দিলাম বন্ধুরা। তো এখন হলো গিয়ে জোরে বলক আসার আগ পর্যন্ত ঢাকনা দিয়ে ডাইকা রাখবো। বন্ধুরা তো এই যে লাইরা চাইরা তরকারিটা কিন্তু সুন্দর করে রান্না করে ফেলছি। দেখেন এই যে কালারটা কি আসছে। তো যেহেতু আলুর তরকারি একটু ঝোল ঝোল রাখবো আর ঝোল ঝোল নামাবো, তো এই জন্য আর কি একটু ঝোল বেশি দিছি। আর এখন দিয়ে দেবো যেটা, সেটা হলো গিয়ে এই যে ধনিয়া পাতা আর কাঁচামরিচটা লাস্টে। এই যে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম বন্ধুরা। তো এখন হলো গিয়ে একটু লাড়া দিয়ে ঢাকনা দিয়ে এই যে ডাইকা দিব কিছুক্ষণের জন্য।
বন্ধুরা ফাইনালি এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামাই নিব। এই যে তরকারিটা হয়ে গেছে ফাইনালি বন্ধুরা। এই যে ভাইং মাছ দিয়ে ছোট আলু দিয়ে দু পেঁয়াজও বলতে পারেন কিংবা ঝোল ঝোল তরকারিও বলতে পারেন বাইং মাছের। তো আমি রান্না করে ফেলছি। আমার রান্নাটা কেমন লাগছে আপনাদের কাছে? দেখেন কালারটা, একটু কাছে কালারটা দেখেন কত সুন্দর। আর একটু ঝোল রাখছি কারণ আলু যেহেতু আলু টান দিব কিছুটা, আর আলু এই আলুর তরকারি ঝোল ছাড়া ভালো লাগবে না। তো যাই হোক, আমি রান্না করছি, আমার রান্নাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করেন। আর এখনো যদি লাইক নিয়ে দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর অলরেডি যারা করেছেন তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা রেসিপিতে নতুন একটা দিনে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।